আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় আপুরা মামুনিরা? আজকে আমি আমার ভাইরাল মাল্টি কালার ড্রেস, একদম কমপ্লিট ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। যেই ড্রেসটা আমার সবচেয়ে বেশি অর্ডার আসে, আর এই ড্রেস আমি বেশি ব্রাইট কটনের ওপর বানাই। চার কালার দিয়ে এই ড্রেসটা আমার বেশি বানানো হয়। এখানে কালারগুলো হলো লাইট মিষ্টি কালার, লাইট জলপাই কালার, ক্রিম কালার এবং কুসুম হলুদ কালার। এই চারটা কালার দিয়ে এই ড্রেসটা বেশি পপুলার আমার পেজে। ড্রেসের ব্যাক পার্টটা একরকম কালার হয় আর ফ্রন্ট পার্টটা আরেক রকম কালার হয়। সবচেয়ে বেশি অর্ডার আসে এই যে ফ্রন্ট পার্টে মিষ্টি কালারটা, তবে মাঝে মধ্যে ব্যাক পার্টে কুসুম হলুদ কালারটারও বেশি চাহিদা থাকে। তো এখানে তিনটা ড্রেস দেখাচ্ছি, তিনটা ড্রেসেরই ব্যাক পার্টে অলিভ কালারটা এসেছে আর নিচে তিনটা লেয়ার থাকে, আর তিন লেয়ারে তিন রকম সুতোর কাজ হয়। আর ছোট ছোট ফুলগুলোতে সবাতেই থাকে ডলার লাগানো। এই ড্রেসের তিনটা লেয়ারেরই সেলাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, পুরাতন বন্ধু যারা আছেন তারা দেখে থাকবেন। আর এই ড্রেসের পঞ্চাশ ইঞ্চি ঝুল থাকে, কারণ এই যে নিচে একটা চিকন করে আমি বর্ডার লাইন কাপড় সেট করে দিয়েছি, এতে পঞ্চাশ ইঞ্চি ঝুল থাকে। আপনি যেমন খুশি বানাতে পারেন, যেহেতু গলার শেপ করা নাই, ইচ্ছা মতো কাটা যায়। এটা উপর থেকে কাটতে হবে। আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং আটচল্লিশ পর্যন্ত এই ড্রেস বানানো যাবে, কারণ গলার শেপ নাই, আপনি ইচ্ছা মতো ঝুল দিয়ে বানাতে পারবেন। পঞ্চাশ ইঞ্চির ওপর যদি পরেন তাহলে তার হবে না, কারণ কাপড়েই পঞ্চাশ ইঞ্চির ওপর আর ঝুল আসে না। এই যে নিচে যে হলুদ কালার কাপড় দেখছেন, এটা কিন্তু আলাদা বর্ডার লাইন সেট করেছি ঝুলটা বাড়ানোর জন্য। এই ড্রেসের জোড়া এবং মাপ পুরোটাই কিন্তু আপনাদের সাথে বড় ভিডিও আকারে আমি শেয়ার করেছি। আপনি ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, দুই জায়গাতেই আমার শেয়ার করা আছে। এই ড্রেসের ব্যাক পার্টে একটা বড় চাকতি হয় আর অনেকগুলো ছোট ছোট ফুল হয়, প্রত্যেক ফুলের মধ্যে ডলার লাগানো হয়। চারটা কালার দিয়ে কাটলে চার রকম ড্রেস বের করা খুবই সহজ, তবে একই রকম ড্রেস চারটা বের করা কিন্তু অনেক কঠিন। খরচটাও কিন্তু অনেক বেশি পড়ে, কারণ পাঁচটা শাড়ি কাটলে গেছে চারটা কমপ্লিট ড্রেস বের করা যায়। এতে অনেক টুকরা টাকরি থাকে, তবে আমরা ব্যবসা করি তো আমাদের পুষিয়ে যায়। যারা নিজেদের জন্য বানাবেন তাদের জন্য অনেক কষ্ট হবে এবং লসও হবে। তাই নিজেরা কষ্ট করে না বানিয়ে আমরা যারা এরকম ড্রেস বানাই আমাদের কাছ থেকে রেডিমেড ড্রেস আপনারা কিনে নিতে পারেন। এই ড্রেসগুলো যদি আপনি কাটতে না পারেন তাহলে কিন্তু অনেক নষ্ট হবে কাপড়। আমার মনে হয় একবার দুইবার ভিডিও দেখে পারবো বলে না করাই ভালো। আর আমি কিন্তু হোম ডেলিভারি করছি আমার প্রিয় আপুরা মামুনিরা, আপনারা তো জানেন আপনি দেশের যে কোনো জায়গায় থাকেন, সদর কিংবা গ্রাম, যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারি পাবেন। ও বডি আসবে আপনার সত্তর ইঞ্চি, আমি ভুলে গিয়েছি যে আমার বডি আসবে সত্তর ইঞ্চি, লম্বায় আসবে পঞ্চাশ ইঞ্চি, হাতার লম্বায় থাকবে পঁচিশ ইঞ্চি, চওড়ায় থাকবে বাইশ ইঞ্চি। থ্রি কোয়ার্টার বা ফুল হাতা যেমন খুশি বানাতে পারবেন। ওড়না হবে লম্বা পাঁচ হাত আর চওড়ায় কিন্তু চল্লিশ ইঞ্চির নিচে হবে, কেন যে পাট পাট করে জোড়া দেওয়া, ওখানে অ্যাপ্লিকে অনেকটা কাপড় টেনে যায়, এই জন্য চল্লিশ ইঞ্চির নিচে হয়। যদি আপনি চল্লিশের ওপর পরতে চান তাহলে স্পেশালভাবে আমাকে জানিয়ে দিতে হবে, আর আমি কিন্তু টু পিস সেল করি, জামা এবং ওড়না, সালোয়ার থাকে না। অনেকেই আমাকে বলেন আপু সালোয়ার কই, সালোয়ার ছাড়া কেমন ড্রেস? আপু এগুলো টু পিস, থ্রি পিস নয়। আপনি সালোয়ার যদি নিতে চান স্পেশালভাবে আমাকে জানিয়ে দিবেন। আর আমাকে জানানোর মাধ্যম হচ্ছে ফেসবুক মেসেঞ্জার। ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনি দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে আমার কাছ থেকে এই ড্রেসগুলো একদম হোম ডেলিভারি পাবেন। প্রিয় বোনেরা আমার, মেসেঞ্জারে এসে ব্যক্তিগত অন্য কিছু প্রশ্ন না করাই ভালো। যদি পারেন শুধু ড্রেস ব্যাপারে জিজ্ঞেস করবেন, কারণ মেসেঞ্জারে আমি সবসময় থাকি না। আর আমি যখন চেক করি দেখি যে আমার কয়টা অর্ডার এসেছে, শুধু অর্ডারের আইডিগুলো চেক করি। আর যদি অর্ডার বুঝতে না পারি ফোন করে কাস্টমারের কাছ থেকে অর্ডারগুলো বুঝে নিই। আজকে মাল্টি কালার যে তিনটা ড্রেস দেখালাম এগুলো কিন্তু এখন প্যাকেটিং হবে আর কুরিয়ার বুকিং যাবে। তিন জায়গা থেকে তিনটা অর্ডার। আর আমার অনেক কাপড় উঠে এসেছে যেগুলো এখন আমি ওয়াশ করব। আর ওয়াশ করার আগে তো আমাকে ভালো করে দেখতে হয় যে কোথাও কিছু ফুল কিংবা ডলার কিংবা পাতা ছাড়া পড়েছে কিনা। অনেকবার চেক করি, তারপরও দেখা যায় যে একটা দুইটা ফাঁকা থাকে। আর এখান থেকে কিছু এক্সট্রা ড্রেসও আছে যেগুলো অর্ডার নেই, আপনারা যদি পছন্দ করেন চাইলেই নিতে পারবেন। আর আমি বলে দিব কোনটা আমার অর্ডার আছে আর কোনটা অর্ডার নেই। এগুলো কিন্তু multi colour dress, multi colour ড্রেসও অনেকগুলো উঠে এসেছে। আর এগুলো কিন্তু আপনাদের অর্ডারি ড্রেস। এখন আইডি মিলিয়ে মিলিয়ে আমি দেখব যে কোন কাস্টমার আপুদের ড্রেস। ওয়াশ করার পরে তাদেরকে ছবি দিব, তারপর প্যাকেটিং হবে। ইদানিং একটা প্রশ্ন আবারও বেশি করছেন যে আপু আপনি কোথায় থাকেন, আপনি আমাদেরকে কাজ দিতে পারবেন কি না। আপু আমি রাজশাহী শহরে থাকি, আর আমি কাজ দিই শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু কর্মী আছে তাদেরকে। এত এত কাজ তো আমার নেই আপু যে আপনারা হাতের কাজ সবাই পারেন, আমি সবাইকে কাজ দিব। সেই প্রথম থেকে কিছু কর্মী আমার আছে, তাদেরকে দিয়ে হাতের কাজগুলো করাই আর এগুলো আমি সেল করি। এই যে দেখেন কমলার সাথে অফ হোয়াইট কালার ম্যাচিং দিয়ে এই ড্রেসটা দেখতে ভীষণ গর্জিয়াস হয়েছে। ড্রেসের ব্যাক পার্টে কিন্তু অফ হোয়াইট কালার এসেছে। আমি দুইটা থান থেকে দুইটা ড্রেস বের করেছি, সেজন্য অল্টারনেট করে দুই রকম হবে। আর এই ড্রেসের কিন্তু আমার অর্ডার নেই আমার প্রিয় আপুরা, আপনারা যদি পছন্দ করেন তাহলে মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে জানাতে পারেন। আপনারা দেশে যে কোনো জায়গায় থাকেন না কেন, ওই যে বললাম হোম ডেলিভারি পাবেন। এখানে প্রাইড কটনের ওপরে দুটো ড্রেস হয়েছে, আর দুইটা শাড়ি থেকে আমি অল্টারনেট করে দুইটা ড্রেস বের করেছি। কমলা কালারটা খুব ভালো, আপনাদেরকে আমি বোঝাতে পারছি না, এটা সুন্দর আগুন কমলা কালার। তবে এক সময় দেখাবো আপনাদের, আপনারা আমার সাথে থাকুন। এটার অরিজিনাল কমলা কালারটা দেখতে পারবেন। আর এটা কিন্তু একদম ফ্রেশ সাদা কালার নয়, এটা অফ হোয়াইট কালার। অনেক কয় কালারের সুতো দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে। এটাও সুতি সুতো দিয়ে কাজ করা হয়েছে। জামার ঝুল আছে এখানে আটচল্লিশ ইঞ্চি, কারণ পঞ্চাশ ইঞ্চি দিয়েছিলাম, এখানে দুই ইঞ্চি টেনে যাবে ওয়াশ করার পরে। আর আপনি আটচল্লিশ পর্যন্ত বানাতে পারবেন। আপনি চল্লিশ থেকে আটচল্লিশ যেমন খুশি বানাতে পারবেন জামার ঝোল, কেন যে গলার কোনো শেপ নাই। তবে বডি আসবে সত্তর ইঞ্চি। আমার ড্রেসগুলো বেশিরভাগ ফ্রি সাইজই হয়, শুধু টেলারে যেয়ে আপনি আপনার কামিজের মাপ দিয়ে বানাবেন। হাতা লম্বা, ওই যে প্রথমে যেটা বলেছি আপনাদের, পঁচিশ ইঞ্চি লম্বাই থাকবে, চওড়াই থাকবে বাইশ ইঞ্চি। আর এই জামার ব্যাক পার্টে কিন্তু কমলা কালার এসেছে। আর এটা হলো আরেকটা ওড়না। ওড়নার চতুর্দিকে ডিপ জলপাই কাপড় দিয়ে বর্ডার লাইন করা আছে। আর ওই কাপড় দিয়েই কিন্তু জামাতে কাটওয়ার্ক অ্যাপ্লিক করা আছে, যেটা দেখলেন আপনারা কাজের মাঝখান দিয়ে। আর ওড়নাতেও কাটওয়ার্ক অ্যাপ্লিক করা আছে। তাছাড়া সবগুলো কালারের সুতো একদম সুন্দরভাবে ম্যাচিং হয়েছে। ডিপ ডিপ কালারের সুতোগুলো দিয়ে এই ড্রেস দুটো কমপ্লিট হয়েছে। আপনার পছন্দের যে কোনো কালার আপনি আমাকে অর্ডার দিতে পারেন। আপনি যদি ভয়েল কটনে নিতে চান সেটাও ডিটেলস লিখে জানাতে পারেন। আর এগুলো প্রাইড কটন, এগুলো টু পিস জামা এবং ওড়না। বিস্কিট কালারের সাথে লাল কালার ম্যাচিং দিয়ে এই ড্রেসটা ভীষণ গর্জিয়াস। এটা একটা ওয়ান পিস, এটার ওড়না নেই, শুধু কামিজ। এটা কালারফুল সুতো দিয়ে ড্রেসটা আমি গর্জিয়াস করে বানিয়েছি। আর নিচে লাল কালার একটা পাড়ের মতো দিয়েছি। অনেক সুন্দর ফুলের তোড়া। আর আয়রন হলে কিন্তু এই ড্রেসটা ভীষণ গর্জিয়াস হবে, যখন মার দিব আয়রন হবে। আর এই ড্রেসের ব্যাক পার্টে আসবে বিস্কিট কালার, আর হাতা হবে টুকটুকে লাল কালার আর বিস্কিট কালার পাড় হবে। এই ডিজাইনটা আপনাদের কাছে নতুন, তবে আমার কাছে পুরাতন। এটা আমার মনে হয় না ইউটিউবের ভিডিওতে শেয়ার করা হয়েছে, তবে অনেক আগে থেকে আমি এই ডিজাইনটা বানাই। এই design deep colour, light colour সব কালারেই হয়। এটা কিন্তু ওয়ান পিস, অর্ডার নেই, আপনারা চাইলেই নিতে পারবেন। এটা হলো হাতা, হাতাটা লাল কালার এসেছে বড় পাট, আর নিচে এই যে বিস্কিট কালার পাট দিয়েছি। আর এই ড্রেসের ব্যাক পার্টে বিস্কিট কালার আর ছড়ানো ছিটানো ফুল হবে। এখানে দেখেন হাতাতে আমি তিনটা ফুল ছাপিয়ে দিয়েছিলাম, মানে ফুলের তোড়া। এখানে দুইটা করেছি, একটা করেনি, তো এটা আর করতে পারবো না, এটা ওয়াশ করে ফেলবো। যার পছন্দ হয় সে নিয়ে এটা নিতে পারেন। এটা কিন্তু অর্ডার নেই, আমি আবারও বললাম। আর এই ড্রেসটা কিন্তু ওয়ান পিস, মানে শুধু কামিজ, এটার সালোয়ারও নেই ওড়নাও নেই, শুধু ওয়ান পিস। দাম জানার জন্য আপনি মেসেঞ্জারে আসেন, আমি বলে দিব। এখানে মোবাইলের ফ্ল্যাশ আলোটা বন্ধ করে আমি ভিডিও করেছি শুধুমাত্র কমলা কালারটা আপনাকে বোঝানোর জন্য যে কত সুন্দর এই কমলা কালারটা। ফ্ল্যাশ আলোতে একদম প্যানপ্যানে কালার হয়ে যাচ্ছিল, আগুন কমলা কালার। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাদা কালার নয়। এই দুটো ড্রেসও কিন্তু অর্ডার নেই, আপনি চাইলেই নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করে এই দুটো ড্রেস নিতে পারেন। আর আপনি অর্ডার করলেই আপনার কাছে দুই দিনের মধ্যে ড্রেস একদম হোম ডেলিভারি পৌঁছে যাবে। মোবাইলের ফ্ল্যাশ আলো দিলে এই দেখুন কমলাটা একদম হালকা হয়ে যাচ্ছে, সেজন্য আলোটা বন্ধ করে আপনাদেরকে কালারটা বোঝালাম। আমার প্রাণপ্রিয় আপুরা মামুনিরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।
অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই লাইট মিষ্টি কালার ওড়নাটা প্রিন্ট সহ সেলাইয়ের ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সামনাসামনি আমার যে কি সুন্দর লাগছে, এটা কিন্তু লাইট মিষ্টি কালার, গোলাপি কালার লাগছে। এটা গোলাপি কালার নয়, বেবি পিঙ্ক কালারের মতো লাগছে। এটা লাইট মিষ্টি কালার। যেই মিষ্টি কালারটা আমার মাল্টি কালার ড্রেসে হয় সেই কাপড়টাই কিন্তু এখানে চার কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। এটার সেলাই আমি হয়তো বা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার খুব একটা মনে নেই, যারা দেখেছেন তারা মনে করতে পারবেন। এই ওড়নার চতুর্দিকে ক্রিম কালার কাপড় দিয়ে পাইপিং দেওয়া হয়েছে, সেজন্য ক্রিম কালার সুতো কিন্তু এর মধ্যে আছে। গোলাপি, ফিরোজা এবং মিষ্টি কালার সুতো দিয়ে কাজ হয়েছে। ওড়নাটা যার অর্ডার তার আরও কিছু ড্রেস বাকি আছে, তো ওড়নাটা আজকে আর ওয়াশ করবো না, ওটা রেখে দিব। আর এটা টুকটুকে লালের সাথে ডিপ বিস্কিট কালার ম্যাচিং দিয়ে একটা ড্রেস। বিস্কিট এবং লালের ম্যাচিং কিন্তু সবসময় গর্জিয়াস হয়। আর এটা ভয়েল কটনের ওপর। এখানে আমি তিন কালার সুতো ব্যবহার করেছি, লাল, বিস্কিট এবং জলপাই কালার। আর এত যে মিষ্টি মিষ্টি লাগছে দেখতে, একদম সুন্দর ম্যাচিং। এই ধরনের ম্যাচিং আমার বেশি পছন্দ, সেম ম্যাচিংগুলো আমি বেশি পছন্দ করি। এই ড্রেসের ওড়নাটা একদম কমপ্লিট করা আছে, আর জামাটা আজকে চলে আসলো। একটু ফিনিশিংয়ের সমস্যা ছিল, সেজন্য কর্মীর বাড়ি পাঠিয়েছিলাম। অলরেডি আগে একবার এসেছিল এই ড্রেসটা। আর এই আপুর আরও কিছু ড্রেসের অর্ডার আছে, সেই ড্রেসগুলো একদম রেডি। আর এই ড্রেসটা রেডি করলেই ওনার কাছে প্যাকেটটা পৌঁছাবো। এই আপু কিন্তু অনেক দূর থেকে আমাকে অর্ডার দিয়েছেন, কোথা থেকে আমি ভুলে গিয়েছি, তবে অনেক দূর থেকে, সম্ভবত বরিশাল কিংবা কুমিল্লা হতে পারে, আইডি মিলিয়ে দেখতে হবে। আর এটা যেটা দেখছেন এটা পেস্ট কালারের ওপরে কালো সুতার কাজ। আর এই পেস্ট কালার কাপড় কিন্তু বেক্সি ভয়েলের ওপর, এখানে ফিরোজা কালার লাগছে। আসলে এটা সুন্দর ডিপ পেস্ট কালার। পেস্ট কালারের সাথে ম্যাচিং করে আমি কালো কালার ওড়না দিয়েছি, আর কালো কালার ওড়নার উপরে আমি পেস্ট কালার সুতো দিয়ে কাজ করেছি। আপু শুধু জামার কাপড়টা বলে দিয়েছিলেন, বলেছিলেন ওড়নাটা আমি যেন আমার পছন্দ মতো করে দিই। তো পেস্টের সাথে আমার মনে হয়েছে কালো কালার ম্যাচিংটা বেশি সুন্দর হবে। ওড়নার চতুর্দিকে আমি পেস্ট কালার কাপড় দিয়ে পাইপ পাইপিং দিয়ে দিব। আর এটাতে অনেক ডলারের কাজ হয়, তো আপু ডলারটা পছন্দ করেন না, সেজন্য ডলার দেওয়া হয়নি। আর সামনাসামনি কিন্তু খুবই গর্জিয়াস হয়েছে। আপনারাও বলবেন তো আপুরা, এই ম্যাচিংটা কি খুব খারাপ লাগছে কিনা? যেহেতু উনি আশা করে আমার উপর দায়িত্ব দিয়েছেন, আমি কিন্তু অনেক যত্ন সহকারে এই ড্রেসগুলো বানাই। যতগুলো ড্রেসের আমি অর্ডার পাই, আমি সবগুলো ড্রেস অনেক যত্ন সহকারে বানানোর চেষ্টা করি। এই আপুর সাদা কালার একটা ড্রেসের অর্ডার আছে, সেটা একদম কমপ্লিট করা আছে। আর এটা ওয়াশ করলে ওনার কাছে ছবি পাঠাবো, তারপর কুরিয়ার বুকিং যাবে।
এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমি অর্ডার নিচ্ছি আমার প্রিয় ভিউয়ার্স আপুরা মামুনিরা। এই মাসটাই অর্ডার নেব, আর এই মাসের পর থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেসের দাম বাড়বে, কমপক্ষে দুই থেকে আড়াইশো টাকা করে দাম বাড়বে, যেহেতু কাপড়ের দাম বেড়ে গেছে, সুতার দামও বাড়তি। আর ঈদের উছিলায় কর্মীরা কিন্তু বরাবরই মজুরি বেশি চায়, প্রত্যেক কর্মী বোনকে মজুরি একটু হলেও বাড়িয়ে দিতে হয় ঈদ উপলক্ষে, সেজন্য ড্রেসের দামও কিন্তু বেড়ে যাবে। আপনারা যারা অর্ডার দিতে চান তাড়াতাড়ি দিবেন। এই যে বেক্সি ভয়েল কাপড় দেখার নিয়ম হচ্ছে সাইডে কিন্তু এবড়ো থেবড়ো থাকে, সাইডগুলো একটু কেমন যেন হয়, সেটা দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বেক্সি ভয়েল কিনা। ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভাবছি নিজের জন্য একটা বানাতে পারি। আর কালারটা একদমই বোঝাতে পারলাম না, এটা সুন্দর পেস্ট কালার, কেন যে ফিরোজা কালার হচ্ছিল অনেক চেষ্টা করেছি বোঝানোর জন্য কিন্তু বোঝাতে পারলাম না। আর এই যে মাল্টি কালার অনেকগুলো ড্রেস উঠে এসেছে, এগুলো এখন আইডি মিলিয়ে দেখবো, আগে ওয়াশ করব। সবগুলো আজকে ওয়াশ করব না, যেগুলো বেশি জরুরি সেগুলো ওয়াশ করব। তবে আমি সবগুলোই চেক করে নিচ্ছি যে কোথাও কোনো অংশ ফাঁকা আছে কিনা। আজকে শুধু তিনটা পার্সেল বুকিং যাবে, আর এগুলো ওয়াশ করে আয়রন করার পরে আবার সবাইকে ছবি পাঠাতে থাকবো। তারপর কনফার্ম হওয়ার জন্যই, কনফার্ম হওয়ার পরে সবগুলো আবার প্যাকেটিং হবে। কারণ অনেক আপুরা আছেন ড্রেস ভালো লাগে বলে অর্ডার দেন, ড্রেস যখন কমপ্লিট হয় তখন অনেকেই অর্ডার ক্যান্সেল করেন, বলেন যে আপু আপনার ড্রেস অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার একটু সমস্যা আছে। থাকতে পারে সমস্যা, মানুষের সমস্যা তো শেষ নাই। আর এগুলো দামি ড্রেস, সব সময় যে হাতে টাকা থাকবে তা নয়। অনেক আপুরা সরাসরি আমাকে বলেন এগুলো কথা, এজন্য ড্রেস আসলে যে আমি পাঠিয়ে দিই তা না, আগে কনফার্ম হয়ে যে আপু আপনার ড্রেস হয়েছে এখন পাঠাবো কিনা, আপনি সেখানে আছেন কিনা। অনেকে আবার ঠিকানা চেঞ্জও করেন, বলে যে আপু যেই ঠিকানা আগে দিয়েছি সেই ঠিকানায় পাঠায়েন না, আমি নতুন করে আবার ঠিকানা দিচ্ছি। তারপরে কনফার্ম হই যে আপনি যেই ড্রেসটা আমাকে অর্ডার দিয়েছেন সেটা এটা ঠিক আছে কিনা। অনেক সময় কালার একটু উনিশ কুড়িও হয়, অনেকে মনও খারাপ করতে পারেন যে আমি যেটা অর্ডার দিয়েছি আপনি তো সেটা দেননি। তো সব কিছু মিলিয়ে আগে ছবি পাঠিয়ে কনফার্ম হয়ে তারপর আমি ড্রেস বুকিং দিই। এই যে তিনটা ড্রেস, এগুলো এখন আমার বড় ছেলে প্যাকেটিং করবে, আর আমি এই যে কাপড়গুলো ওয়াশ করে ছাদে চলে এসেছি। প্রত্যেকটা কাপড়ে অ্যারারুট মার দিয়েছি, আর এগুলো প্রাইট কটনগুলো তো অবশ্যই দিতে হবে। আজকে ভয়েল কটনেও দিয়ে দিয়েছি যাতে একটু সুন্দর শক্ত হয়। মানে দুই একবার খোলার পরে না যেগুলো ভয়েল ড্রেস সেগুলো আপুরা বলে আপু কি কাপড় দিয়েছেন এত নরম, এরকম বলেন। তা আমি কাপড় বোঝানোর জন্য কিন্তু অ্যারারুট দিই না ভয়েল কাপড়ে, তবে আজকের কাপড়গুলোতে সবাতেই মার দিয়েছি। কাপড় মেলার পরে একটু পর থেকে কিন্তু ঝাড়া দিতে হয়, না হলে একদম আটকে থাকে, যেহেতু কড়া করে মার দেওয়া হয়। আর এই কালো ড্রেসটা দেখেন কত সুন্দর লাগছে, মানে এত রোদের তাপ, আমি একদিক থেকে কাপড় মেলছি আর মনে হচ্ছে যে অন্য দিক থেকে কাপড় শুকিয়ে যাচ্ছে। এই ওড়নায় পাইপিং সেট করলে ভীষণ গর্জিয়াস হবে।
প্রত্যেক ডিজাইনের আমি অর্ডার নিচ্ছি আমার আপুরা। আমি আবারও বলছি, আমি এই মাসেই শুধু অর্ডার নেব, এই মাসের পর থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিব। আর ড্রেসের কিন্তু দাম বাড়বে, এই মাসটা যাওয়ার পরে যারা অর্ডার দিবেন তখন ড্রেসের দাম বাড়বে। আর যেগুলো আমি নতুন করে বানাচ্ছি অর্ডার ছাড়াই, সেগুলোও কিন্তু ড্রেসের দাম বাড়বে। ওই যে বললাম, ঈদ উপলক্ষে সব কর্মী বোনদের একটু বাড়তি মজুরি দিতে হয়। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।